সাবস্ক্রাইব করুন PM news 365 আর দাবিয়ে দিন পাশের বেল আইকনটি। দেখতে থাকুন বাংলার খবর।
গতকাল রাজ্যসভায় পাশ হলে নাগরিকত্ব সংশোধনী বিল, সেই বিল পাশ হওয়ার পরে গোটা দেশ জুড়ে উত্তাল। আমরা দেখেছি আসামের চিত্র, আমরা দেখেছি দিল্লির চিত্র, ত্রিপুরার চিত্র, গোটা দেশ জুড়ে উত্তাল, অগ্নিগর্ভ হয়ে পড়েছে গোটা দেশ। আজ ভাঙড়ের পাকাপোল বাজারে তারই প্রতিবাদে একটি সভা হচ্ছিল। সেই সভা চলাকালীন হঠাৎ পুলিশ এসে সেই সভা বন্ধ করে দেয় বলে অভিযোগ।
পয়সা দিতে হবে, আপনি জনগণ যদি থাকে সেটা কি আমার দোষ? হ্যাঁ, আমার সব চলে গেছে, চলে গেছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে তো কি হচ্ছে? কি বন্ধ হয়ে গেছে তো?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে,
বন্ধ তো ঘোষণা হয়ে গেছে।
ঘোষণা করে দিয়েছি।
হ্যাঁ, অবশ্যই আপনার সহায়তা করেন, সেটা কৃতজ্ঞতা স্বীকার করছি, সেটা কৃতজ্ঞতা স্বীকার করছি। হ্যাঁ, আপনারা এসছেন, বন্ধ করে দিয়েছি, আপনারা যথেষ্ট সহায়তা করেছেন, এটা তো স্বীকার করে নিচ্ছি,
আপনি যখন বলেছিলেন 6টায় আমরা শেষ করে দেবো, তো 6টা বেজে গেছে।
সবাই পারমিশন কোনো জায়গায় নেই,
সেটা তো মেনে নিয়েছি,
বলা হচ্ছে তো সবকিছু খুলে নিন, ফাঁকা করে
সবাই পারমিশন,
বন্ধ করে দিয়েছি।
দিন।
সারা রাজ্যের কোনো জায়গায় পথসভায় পারমিশন নেওয়া হয় না।
কে বলেছে এটা?
আমরা নিইনি,
কে বলেছে এটা?
এটা তো পারমিশন না, 31-এর ধারায় আছে, পুলিশকে
কে বলেছে
স্যার, যত এখানে এ করবে তত লোকজন আরো
জানানো, not permission, not permission, পুলিশকে জানানো, আইন শৃঙ্খলা রক্ষা সেটাই।
সেটাই জানিয়েছেন? সেটা কি জানিয়েছেন?
তা আপনার পারমিশন করছেন, পারমিশনের কোনো জায়গা আছে?
সেটা কি জানিয়েছেন? সেটা কি জানিয়েছেন?
স্যার, আমরা আইনকে জানিয়ে
আমরা আপনাদের সঙ্গে ঝামেলা করতে আসিনি।
এবং কেন এই সভা বন্ধ করে দিয়েছে সে বিষয়ে আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো।
কোনো জায়গায় প্রোগ্রাম করলে জানানো, এটা সংবিধানের ধারায় আছে। তো আজকে জোর করে আমরা সিএবির বিরুদ্ধে যে প্রোগ্রাম করছিলাম সেটা একটা ধ্বংসাত্মক আইন, ভারতবর্ষের অখণ্ডতাকে ধ্বংস করার একটা মূল মন্ত্র সেটা হয়েছে। আগামী দিনে ভারতবর্ষটা থাকবে কিনা সেরকম একটা জায়গায়, তো মানুষের জন্য এই লড়াই, পুলিশরা জোর করে এসে আজকে আমাদের প্রোগ্রামটা চলছিল। এখনো আমাদের কয়েকজন বিশেষ বক্তা ছিল, বিশিষ্ট বক্তা, তাদের বক্তব্য দিতে দিল না, জোর করে এসে আমাদের এই প্রোগ্রামকে বন্ধ করে দিল।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা সমস্ত জায়গাতে স্টিক কর্নার করব, যাতে করে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমাদের আন্দোলন তো অশান্তি সৃষ্টি করে নয়, ফলে শান্তি শৃঙ্খলা যেভাবে বজায় থাকে সেইভাবে আমরা আমাদের বৃহত্তর স্বার্থে সেই আন্দোলন গড়ে তুলব। সেজন্য পুলিশকে জানানোর যে দরকার সংবিধান অনুযায়ী আমরা আগামী দিনে জানিয়ে সমস্ত জায়গায় স্টিক কর্নারগুলো করব।
আপনার নাম?
আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার যে সিএবি বিল পাশ করেছে সেটা একটা মর্মান্তিক বিল। সেটা দেশ জুড়ে আপামর জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এটাকে মেনে নেয়নি। আজকের ভাঙড়ের মানুষ হিসেবে ভাঙড়ের মানুষ এটা মেনে নেয়নি। তারই বিরুদ্ধে আজ আমরা একটা পথসভা করেছিলাম। সেটা আমি আইবিকে আমি জানিয়েছিলাম যে আমরা ওখানে প্রোগ্রাম করছি। যখন আইবিকে জানানো সত্ত্বে মেজবাবু আমাকে দুপুরবেলা ফোন করে যে আপনারা এই প্রোগ্রাম করছেন। আমি স্যারকে বললাম আমরা প্রোগ্রাম করছি। বলছে আপনি কি পারমিশন নিয়েছেন? আমি বলছি স্যার পারমিশন নিতে যেতাম। বলে আমি কি ফোন করেছি বলে তারপর পারমিশন? আমি স্যার আপনি জেনে গেছেন। তাহলে স্যারকে জানানোর পরে আমরা এখানে প্রোগ্রাম করছি। প্রোগ্রাম চলাকালীন আমাকে ডাকলো, ডেকে বলছে এই মাইক গোটাও, গুটিয়ে নিয়ে চলে যাও। মানুষ পেপার দেখে, পেপার পড়ে, টিভি চ্যানেল দেখে, মানুষ সব জানে, তোমাদেরকে এসব কথা বলতে হবে না, ওসব গোটাও চলে যাও। আমি বলছি, স্যার মাইক খাটিয়েছি, আমরা 6টা পর্যন্ত প্রোগ্রাম করব। বলছে না 5টা পর্যন্ত সময় দিচ্ছি, 5টার মধ্যে মাইক গুটিয়ে নিয়ে চলে যাবে। তারপরে আমাকে বললো যে 5টা না 5:30। তারপরে আমি বললাম স্যার আমরা 6টা পর্যন্ত করব, 6টার পরে আমরা খুলে নেব। তারপরে বলছে যে তোমরা কি মিম করো? আমি বলছি না মিম করি না। মিম করলে কি? বলছে মিম করলে, মিমির প্রোগ্রাম করলে আপনাদেরকে গ্রেপ্তার করতে পারি। আমি তখন স্যারের সঙ্গে গরম নিলাম যে কেন মিম করলে আপনারা গ্রেপ্তার করবেন, মিম কি করেছে? যে মিম ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারে, তারা এখানে মিটিং করতে পারবে না? বলছে না ওরা পারমিশন নিয়ে করে, আমরা মিমের যারা করে পারমিশন নিয়েই করে। এইভাবে মানুষের প্রতি অন্যায় অত্যাচার আপনারা করতে পারেন না। তো আজকের যে পুলিশ প্রশাসন যেভাবে আমাদেরকে বাধা দিয়েছে, এই পাকাপোল বাজারে এর থেকে বড় সমাবেশ করে আমরা ইনশাল্লাহ দেখাবো। এই সিএবি বিল যে ভাঙড়বাসী তো পশ্চিমবাংলার মানুষ মেনে নেবে না, তার একটা নজির কিন্তু এই ভাঙড় থেকে কিন্তু এই আওয়াজটা সারা ভারতবর্ষের কাছে পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ শাহিদ।
জাহাঙ্গীর হোসেনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM news 365।